আসসালামু আলাইকুম, আমি নাইম, দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো মাঝে মাঝে গজল করি, আমার খুব গজল করতে ভালো লাগে, যদিও আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই গজল করার ক্ষেত্রেও। তো গরিব মানুষ, ভালো কোনো মাইক্রোফোনের স্ট্যান্ডও নাই, জাস্ট একটা দেখেন না ওই যে পোটলা পাটলের উপরে দাঁড়া করে রাখছি। তো যাই হোক, আমার গজলটা যদি আপনাদের ভালো লাগে তো সামনের দিকে যদি সাপোর্ট করেন মাঝে মাঝে গজল আপলোড করবো, কারণ অনেকে আছেন ইসলামিক মানসিকতার মানুষ, আবার অনেকে আছেন আমাদের মতন দুষ্ট মানুষ কিন্তু গজল পছন্দ করেন। তো তাদের জন্য এই গজলের কয়েকটা লাইন পড়ছি। আমার খুব পছন্দের একটা গজল, কবরের আযাব যে এত কঠিন, এটা অনেকেরই খুব পছন্দের গজল। তো শুনতে থাকুন, অবশ্যই হেডফোন লাগিয়ে শুনুন, আর যদি ভালো লাগে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি ভালো নাও লাগে তাহলে দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও গো দয়াময়, ও গো রহিম, ও গো দয়াময়, ও গো রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময়, ও গো রহিম, ও গো দয়াময়, ও গো রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে দারে দারে সবার জানা। বড়ই পাতার গরম পানি শেষে গোসল দিবে তাও জানি। মসজিদের ওই পালকি খানা আসবে দারে দারে সবার জানা।
বড়ই পাতার গরম পানি শেষে গোসল দিবে তাও জানি। গোসল শেষে ওই সাদা কাফনে, গোসল শেষে ওই সাদা কাফনে চির বিদায় দিবে তাও জানা। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময়, ও গো রহিম, ও গো দয়াময়, ও গো রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না।
এটা আমার খুব পছন্দের একটা গজল ছিল। তো আরেকটা গজল আমি করবো, আজকে দুইটা গজল করবো, একসাথে আপলোড দিচ্ছি। অনেকেই বলেছেন যে ভাই দুই তিনটা গজল একসাথে দিয়েন, শুনতে ভালো লাগে আপনার কণ্ঠে। তো আরেকটা গজল আমি করছি, আমার খুব পছন্দের একটা গজল আছে, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, এই গজলটা করছি। তো এই গজলটা আমি গতানুগতিক যেই ধারার গজলটা ছিল সেখানে সামান্য স্লো ভার্সনে আমি এই গজলটা আপনাদের সামনে করব। কারণ অনেক গজল আছে একটু ফাস্ট করা, আবার অনেক গজল আছে একটু স্লো করা। তো আমি একটা ধারাবাহিকতা করলে আমার কাছে ভালো লাগে, মানে আমি তৃপ্তি পাই আমার গজলগুলো করে। তো এই গজলটা শোনার অবশ্য সবাই কিন্তু হেডফোন ইউজ করে শুনবেন। তো আমি দ্বিতীয় গজলটা করছি।
আল্লাহু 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 আল্লাহু, তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদম রে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদম রে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদম রে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদম রে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির আদম রে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীমে তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীমে তুমি রহিম রহমান। আল্লাহু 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 আল্লাহু।
তো আমি জানি না গজলটা কতটুকু ভালো তুলতে পেরেছি, তারপরেও চেষ্টা ছিল আপনাদের জন্য। আর পরবর্তী সময়ে আমি আরও কিছু গজল করব যদি আমার গজলগুলো আপনাদের ভালো লাগে। কমেন্ট বক্স উন্মুক্ত করা আছে। আসলে মিশ্র ধরনের ভিডিও আপলোড করি। অনেকেই হয়তো রাজনৈতিক কথা পছন্দ করেন, অনেকে বলেন যে ভাই শুধু গজল করেন, অনেকে বলেন রম্য গান করেন। তো এক একজন মানুষ আসলে এক একটা দিক ভালোবাসে। আর অনেকে আমার প্রতি বিরক্ত আছেন, অনেকে আমার প্রতি রাগে আছেন, আমি জানি, কারণ আমার সামাজিক ইস্যুতে কথাগুলোতে অনেকের বিরক্ত হয়, আবার অনেকের হয়তো মনের কথাগুলো আমার মুখ থেকে বের হয়ে আসে। তো যারা আমাকে ভালোবাসেন তাদের প্রতি তো কি বলে যে আসলে অনেক সময় বাংলা শব্দ শর্ট পড়ে যায়। যাই হোক, যারা ভালোবাসেন ভালোবাসার অবিরাম রাখবেন, আর যারা ভালোবাসেন না, আমার দেখলে যাদের মেজাজ গরম হয়, গালি দিতে ইচ্ছে হয়, কমেন্ট বক্স খোলা আছে, আপনি ইচ্ছে করলে আপনার মন্তব্যগুলো লিখতে পারেন। তবে মন্তব্য লেখার আগে আমার প্রতিটা সামাজিক বিষয় যে আপলোড করা ভিডিওগুলো থাকে, সেইখানে আপনি আপনার অবস্থানটা নিরপেক্ষ রেখে যদি আমার কথাগুলো শোনেন, আমি আশা করি আমার উপরে আপনার মেজাজ খারাপ হবে না। তারপরে যদি হয় তাহলে আমার কথায় হয়তো ভুলভ্রান্তি থাকতে পারে। আর যেহেতু আমি খুব নতুন ইউটিউবার, আজকে মনে হয় এক মাসের মতো আপনারা আমাকে দেখছেন, তো যদি আমাকে কারো কোনো পরামর্শ থাকে, অনেক ভাইরা আছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক সুন্দর পরামর্শ দেন, যে অনেক সময় হয়তো আমি রাইগা কথা বলি বা ধরেন ফেস এক্সপ্রেশন নানান বিষয়ে, ছোটোখাটো মানুষ যেহেতু, তো আপনাদের এই মন্তব্যগুলো আমি সবসময় ফলো করি, দেখি, আর সেগুলোকে পরবর্তী ভিডিওতে আপডেট করার চেষ্টা করি নতুনভাবে, যাতে আপনাদের কাছে দেখতে ভালো লাগে, আমার কথা যাতে কেউ মর্মাহত না হন। তো এই দোয়া প্রত্যাশা কামনা আপনাদের প্রতি রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যাওয়ার আগে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা আদায় করে নেবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।